একটা চিরাচরিত অভ্যাস, যদি ওনার কোনো অসুবিধা হয়, উনি এই দেশের চরম সম্মানীয় কোনো সংস্থাকে অপমান করতে 5 মিনিট লাগে না। ইনি সেনাকে এর আগেও অপমান করেছেন, সেনা দখল করে ফেললো সব, এই রকম একটা আওয়াজ তুলে সেই মিথ্যা অপবাদ দিয়ে পরবর্তীকালে চুপ করে গিয়েছেন, কিন্তু ক্ষমা চাননি। দ্বিতীয় কথা, আদালতকে অপমান করে 5 লক্ষ টাকা জরিমানা ভরেছেন এই মুখ্যমন্ত্রী, তবুও শিক্ষা হয়নি। গতকাল যেটা করেছেন, একটা প্যান্ডেল রাস্তার মধ্যে 1 বছর ধরে বেঁধে রাখবে, স্বেচ্ছাচারিতা। আমাদের একটা প্যান্ডেল বাদ দিয়ে 2 ঘন্টার জন্য দেয় না এই সরকার। প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের অনুমতি এনে তবে প্যান্ডেল বাঁধতে হয়। আর এই সরকার 1 বছরের নামে প্যান্ডেল বেঁধে রেখেছে, কার্যক্রম হয়ে গেছে। বারবার সেনার পক্ষ থেকে বলা হচ্ছে প্যান্ডেল খুলে ফেলুন, আবার যেদিন প্রোগ্রাম হবে আপনার সেদিন প্যান্ডেল বাঁধবেন। যখন বারবার বলা সত্ত্বেও পুলিশ এবং তৃণমূল কংগ্রেসকে বলার পরেও খুলছে না, তখন সেনারা কিন্তু ভেঙে দেয়নি, সেনারা নিজেরা খুলে দিয়েছে। অর্থাৎ কতটা ভদ্রতা এবং ভব্যতা দেখিয়েছে তারা। আর তার পরিণামে মুখ্যমন্ত্রী চরম অসভ্যতা দেখিয়েছে। যেভাবে সেনাদের গালি দিয়েছে, যেভাবে সেনাদেরকে রাজনৈতিক আবরণে রাঙানোর চেষ্টা করেছে, আমি মনে করি মুখ্যমন্ত্রীর কালকের যে বক্তব্য একরকম দেশদ্রোহিতার সামিল। মুখ্যমন্ত্রী দেশদ্রোহিতার কাজ করেছে, কারণ সেনাকে বিজেপি চালায় এই জাতীয় মন্তব্য অত্যন্ত কুরুচিকর এবং অত্যন্ত নিম্নমানের বলে আমরা মনে করি। অবিলম্বে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের জন্য রাজ্যবাসী এবং সেনাবাহিনীর কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমরা মনে করি। আর এরই একটা প্রতীকী প্রতিবাদ আজকে আমরা এক্ষুনি এই রাস্তার বাইরে আমরা ফুটপাতের এখানেই আমরা প্রতীকী প্রতিবাদ আমরা দেখাবো।
আর আজকে মঞ্চ খুলে দেওয়ার প্রতিবাদে তৃণমূলের তরফ থেকেও প্রতিবাদ মিছিল।
না না, প্রতিবাদ মিছিল করুক না, কেউ তো বারণ করেনি। রাজনীতিতে আন্দোলন করবার অধিকার আছে, কিন্তু এই রাজ্যে কি আছে, একমাত্র তৃণমূলের অধিকার আছে, তখন কোনো পারমিশনের দরকার হয় না। বিজেপি কিছু করতে গেলেই পারমিশন দরকার হয়, তখন সেটা করতে দেওয়া হয় না। এতে কোনো আপত্তি নেই, প্রতিবাদ করুক না, কিন্তু তার মানে সেনাকে কলঙ্কিত করবার চেষ্টা করবে। সেনাকে কলঙ্কিত করা মানে দেশের মেরুদণ্ডকে কলঙ্কিত করা, অপমানিত করা। অতএব মুখ্যমন্ত্রী তার ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্য যে কাজটা করেছেন তা রাষ্ট্রের পক্ষে অত্যন্ত অহিতকর। সেই কারণে আমি মনে করি মুখ্যমন্ত্রীর বক্তব্য রাষ্ট্রবিরোধী বক্তব্য, তার একদম প্রকাশ্যে সেনা এবং জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত।
মুখ্যমন্ত্রী জানাচ্ছেন ইডি সিবিআই দ্বারা হলো না তৃণমূলকে হারানো এবং তারপরে আর্মিকে এই মুহূর্তে বিজেপি এগিয়ে দিচ্ছে।
না না, ঘটনা হচ্ছে যে এসআইআর করতে দিতে বাধা কেন হতে হচ্ছে? এসআইআর এ বাধা কেন? ভুয়া ভোটারের নাম বাদ দিলে মমতা ব্যানার্জি বাদ হয়ে যাবে। যে কারণের জন্য এসআইআর আটকানোর জন্য প্রাণপণ চেষ্টা করছে, সেই কারণে আমরাও বলতে চাই ভুয়া ভোটার মুক্ত ভোটার তালিকা হবে তো তৃণমূল কংগ্রেস এমনি বিদায় হয়ে যাবে। আর এই ভয়েই তৃণমূল কংগ্রেস এখন এলোপাথারি যাকে তাকে গালি দেওয়ার কাজ শুরু করেছে। আর এই গালি তৃণমূল কংগ্রেসের পতনের কারণ হবে। কারণ সেনাবাহিনীর প্রতি যে শ্রদ্ধা সারা রাজ্যের মানুষের আছে, সেই শ্রদ্ধার 2% মমতা ব্যানার্জির প্রতি নেই। যে কারণে আমি মনে করি সেনাবাহিনীকে এই কুরুচিপূর্ণ আক্রমণের জন্য বাংলার মানুষ ঠিক সময়ে এই সরকারকে, এই মুখ্যমন্ত্রীকে শিক্ষা দেবেন।
গতকাল ইউসুফ পাঠান পাটনা গেছেন, সেখানে তার ভূমিকা দেখা যায়নি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকা হয়েছে, কিন্তু তারা না গিয়ে ইউসুফ পাঠানকে পাঠিয়েছে এবং ইউসুফ পাঠান এখানে কোনো দেখা যায়নি সেইভাবে মঞ্চে তাকে কোনো বক্তব্যতে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা বা এই রাজ্যের মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতা সারা ভারতবর্ষে ওর যে শরিক দল আছে তাদের মধ্যে নেই। তারা এদের বিশ্বাস করে না। যে অটল বিহারী বাজপেয়ীর পেছনে ছুরি মারতে পারে, সে যে সবাইকে ছুরি মারতে পারে এটা সকলে জানে। যার জন্য তৃণমূলের কোনো অস্তিত্ব বা তৃণমূলের কোনো শ্রদ্ধা সম্মান ওদের জোটের মধ্যে নেই। তাই ইন্ডি জোট তৃণমূল কংগ্রেসকে কোনো জোটের ই ধরে না, আছে পড়ে। তাই সেই কারণে ওরা না গিয়ে ইউসুফ পাঠানকে পাঠিয়েছে। ইউসুফ পাঠানকে কোনো ধর্তব্যের মধ্যেই ধরেনি ইন্ডি জোট। এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ওপর বিন্দুমাত্র বিশ্বাস, আস্থা ইন্ডি জোটের নেই। অতএব আমি মনে করি এর পরেও যদি তৃণমূল কংগ্রেস হ্যাংলামো করে লোক পাঠায়, এর চেয়ে বড় অপমানিত আর লজ্জা হতেই পারে।
দাদা, পূর্ব মেদিনীপুরের তৃণমূল কাউন্সিলরকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কান ধরে উঠবোস করছে এবং তিনি ক্ষমা চাইছেন যে যেভাবে তৃণমূল দল চাকরি নিয়ে দুর্নীতি করছে তার জন্য, এবং তার পাশাপাশি শুভেন্দু অধিকারীকে যারা তৃণমূলের নেতা নেতৃত্বরা তাচ্ছিল্য করছে তার জন্য ক্ষমা চাইছে কান ধরে।
না, তৃণমূলের মধ্যেও তো সামান্য কিছু মনুষ্যত্বওয়ালা লোক আছে।
যাদের মনুষ্যত্বে ব্যথা লাগছে এইভাবে দুর্নীতি, রাস্তায় তৃণমূল কংগ্রেসের নেতা দেখলেই লোকেরা বলে চোর চোর, তো যারা চোর তাদের তো গায়ে লাগছে না, কিন্তু যারা ভদ্র, যারা সাধু, যারা সৎ, তাদের তো গায়ে লাগছে, তারা তো ব্যথা পাচ্ছে। যে কারণের জন্য যারা সৎ তৃণমূল কংগ্রেস কার্যকর্তা তারা এই জাতীয় অপরাধ দেখে হতভম্ব হয়ে যাচ্ছে, তারা জনগণের কাছে ক্ষমা চাইছে। এটা পূর্ব মেদিনীপুরের সূত্রপাত আপনি দেখলেন, আগামী দিনে আরো অনেক দেখতে পাবেন।
আর দাদা, তৃণমূলের দেখতে পাচ্ছি দিকে দিকে বড় পুজো হচ্ছে, তো বিজেপির তরফ থেকে এই বছরে দুর্গাপুজোয় কি বড় চমক থাকছে?
দেখুন, চমক বলে কিছু নেই, আমরা চমকে বিশ্বাস করি না। ওরা এখন নিজেদেরকে হিন্দু দেখানোর চেষ্টা করছে, কারণ এই মা দুর্গাকেই তো ওরা অপমান করেছিল। মহরমের প্রসেশন চালিয়ে দিয়ে দুর্গা বিসর্জন বন্ধ করে দিয়েছিল এই মমতা ব্যানার্জি, এই সরকার। তো সেই কারণে ওদেরকে দেখাতে হবে দুর্গা প্রেমী, ওদেরকে দেখাতে হবে হিন্দুত্ব প্রেমী, কারণ এতদিন বোরখা পরে নমাজ পড়ার নাটক করে মুসলমান ছাপ লেগে গেছে গায়ে, এখন সেটা ধুতে গেলে এখন দুর্গা মাকে স্মরণ করতে হবে। আর আমাদের তো সেসব দরকার নেই। আমরা দুর্গা মাকে শ্রদ্ধা করি, আমরা বিশ্বাস করি এবং তার যে দেখানো পথেই আমরা চলি। সেই জন্য মার প্রতি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে আমরা পুজো করি। আমরা পুজোর নামে ভণ্ডামির লড়াই করি না তৃণমূলের মতো।